তো ভাই আমার কাছে আছে বন্ধন
এটিএম কার্ড, আর আমার এই এটিএম কার্ডটার হয়ে গেছে এক্সপায়ারি ডেট।
আর এক্সপায়ারি হয়ে যাওয়ার উপলক্ষে আমার কাছে বন্ধন ব্যাংক থেকে এসেছে আর একটা এটিএম কার্ড। তো চলো দেখি বের করি কোথায় কি আছে। আচ্ছা, এটা হচ্ছে খাম এটিএম এর।
এটিএম কার্ডটা কোথায়? ও আচ্ছা, এই তো এখানে, এটা হচ্ছে এটিএম কার্ড।
আমার এখন একটাই প্রশ্ন, আমার এই নতুন কার্ডে যে বারকোডটা আছে আর আমার এখন এই পুরনো বারকোডে
সম্পূর্ণ আলাদা। তো কি প্রসেস কি করতে হয় না করতে হয় চলো ব্যাংকে গিয়ে দেখি।
তারপরে আমি ব্যাংকে গেছিলাম, ব্যাংকে গিয়ে আমি এটিএমে গেলাম, এটিএম থেকে মোটামুটি যা যা প্রসেস করতে বলছিল সব কিছু করলাম, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলাম, তারপরে পিন নাম্বার ছিল পিন নাম্বার দিলাম, সব কিছু করলাম। আমাকে লাস্টে বলছে ইনকারেক্ট পিন। তারপরে আমি চলে গেছিলাম ব্যাংকের স্টাফের কাছে, স্টাফের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে আমার এটা প্রসেসটা হচ্ছিল না কেন। ওরা আমাকে এমন একটা কথা বললো, আমি পুরো চুতিয়া হয়ে গেলাম। আমাকে বললো যে এটা ব্যাংক থেকে হয় না। আমি বললাম তাহলে এটা কোথা থেকে হয়? তখন আমাকে বললো এই যে তোমাকে যে আমি এটা নিয়ে গেছিলাম, তখন বলে যে তোমার হাতে যেটা আছে না, এর মধ্যেই দেখো একটা প্রসেস দেওয়া আছে, একটা নাম্বার আছে, কল করে নেবে, জাস্ট এই নাম্বারটা কল করে নেবে। তারপরে ঘরে এসে সব কিছু প্রসেস কমপ্লিট করলাম আর হয়ে গেল। আর প্রসেসটা দেখো কীভাবে করেছিলাম।
Welcome to Bandhan Bank. Bandhan bank में आपका स्वागत है। বন্ধন ব্যাংকে আপনাকে স্বাগত জানাই। To continue in English, press one. Hindi में जारी रखने के लिए दो दबाएं। বাংলায় কথা বলার জন্য তিন প্রেস করুন। ওড়িয়ারে জারি। প্রিয় গ্রাহক, আমাদের আইভিআর কল ফ্লো বদলে গেছে। অনুগ্রহ করে অপশনস মন দিয়ে শুনে আপনার প্রয়োজন বেছে নিন। দয়া করে আপনার ষোলো সংখ্যার ডেবিট কার্ড নম্বরটি অন্তর্ভুক্ত করুন। আপনি অন্তর্ভুক্ত করেছেন পাঁচ শূন্য আট নয়
ছয় সাত পাঁচ। নিশ্চিত করার জন্য এক প্রেস করুন।
নাকচ করার। দয়া করে আপনার কার্ডের এক্সপায়ারি তারিখ এম এম ওয়াই ওয়াই ফরম্যাটে অন্তর্ভুক্ত করুন। কিন্তু আপনি দয়া করে আপনার date of birth D D M M Y Y Y Y ফরম্যাটে অন্তর্ভুক্ত করুন। আপনার পছন্দের একটি চার সংখ্যার পিন অন্তর্ভুক্ত করুন। দয়া করে চার সংখ্যার পিনটি পুনরায় অন্তর্ভুক্ত করুন।
আপনার এটিএম পিনটি সাফল্যের সাথে তৈরি হয়েছে। দয়া করে ভবিষ্যতের সমস্ত লেনদেনে এই পিনটি ব্যবহার করুন। বন্ধন ব্যাংকে ফোন করার জন্য ধন্যবাদ।